প্রতিটি লোকের ড্রেসিং আমি নিজ হাতে করেছি। ড্রেসিং এর সময় এক একটা লোকের চিৎকার মনে হয় যেন হাসপাতালটা থরথর থরথর করে কাঁপছে। আমার কাছে, আমি যে ড্রেসিং করেছি, আমার কাছে নিজের ভিডিওটাও ছিল। সত্যি ওয়াল্লাহি ওয়াল্লাহ, আমি একটি বারের জন্য চোখের পানি ধরে রাখতে পারিনি। সুস্মিতা আপা, মিথিলা আপা সরজমিনে প্রদর্শন করছি, প্রায় দিন যাইতো দেখার জন্য। ওনাদের কাছে অনেক কান্না করেছি, আফা আমরা তো এমন বাংলাদেশ চাইনি, আমরা তো স্বাধীন করেছি এজন্য যে আমরা মুক্ত বাতাসে চলবো, মুক্ত দেশে চলবো, আমার কথা আমি বলবো, আমার স্বাধীনতার কথা আমি বলবো। কই, আমি তো আমার স্বাধীনতার কথা বলতে পারি নাই। আমি আমার স্বাধীনতার কথা বলতে গিয়ে, আমার অধিকারের কথা বলতে গিয়ে আমি কেন গুলিবিদ্ধ হব? আমি কেন আমার ব্যাগের টাকাই দিয়ে অস্ত্র কিনে সেই অস্ত্র আবার আমার গায়ের উপরে পড়বে, সেই গুলি আবার আমার গায়ের দিকে তাক করে থাকবে? আমরা কোন স্বাধীন দেশে আছি? আজকে তো আপনার সাংবাদিক ভাইরা আছেন, আপনারাও তো মুক্ত ছিলেন না, আপনারাও তো স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনার আগ্রাসনে আপনাদেরকে কুক্ষিগত করে রেখেছে। আমি যদি ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি ১৯শে_জুলাই আমি নিজেও রক্তাক্ত হয়েছি। আমার এখানে ছড়াগুলি লেগেছে, আমার মাথায় পিঠে ছড়াগুলি লেগেছে। আমি কতটা কষ্ট নিয়ে এখানে বসে আছি, কতগুলো রক্ত আমার গায়ে লেগেছে, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি কথা, আমার মনে হয় যেন এই যে লাশগুলো যে মাথায় নিছি, কোলে নিছি, বুকের সাথে বাঁচিয়ে রাখছি, জড়াইয়া ধরছি, সেই স্মৃতিগুলো, সেই সময়গুলো এখনো আমার চোখে দৃশ্যমান। আমি ভুলতে পারি না একটা সেকেন্ডের জন্য, আমি ভুলতে পারি না হাসপাতালের সেই নির্মম চিৎকারগুলো আমার কানে এখনো বাজে, এখনো মাগো বাবা গো করে চিৎকার মারে। সেই শব্দগুলো এখন আমাকে স্পর্শ করে, সেই শব্দগুলো এখন আমাকে জাগ্রত করে।
আমরা স্বাধীন বাংলায় আছি, আমাদের স্বাধীনতা নাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না।
হয়। তো ওখানে 22 তারিখ থেকে গত 29 আগস্টে আমার পর্যন্ত আর কি ওখানে থাকি। লাস্ট 29 আগস্টের শেষ মুহূর্তে আমাকে বা চোখটা অপারেশন করে। তো অপারেশন করে গুলি বের করানো হয়নি, লেন্স লাগানো হয়েছে। তো ওখানে ডাক্তাররা বলছেন যে ওখানে কিছু অয়েল দেওয়া হয়েছে, সেটা 1 মাস থেকে 3 মাসের মধ্যে সেটা রিমুভ হবে সম্ভবত। ওনারা যেভাবে বলছে সেটা আমি প্রচার করতেছি, এখন বলতেছি। আর ডান চোখে আমি এখন দেখতে পাচ্ছি না পুরোপুরি, বাম চোখ দিয়ে ঝাপসা দেখতেছি। আপনার এখানে যারা বসে আছেন মনে হয় যে কিছু বসে আছেন এরকম মনে হচ্ছে, কিন্তু আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি না। আর যারা পরিচিত তাদের কণ্ঠ শুনলে বুঝতে পারি যে আমার পরিচিত কেউ আসছে, কিন্তু তাদের ক্লিয়ার দেখতে পাই না। এই অবস্থা দিয়ে আমার বর্তমান আমি এখন বাসায় আছি। আবার 21 তারিখে ইনশাল্লাহ সিএমএস ডাকছে। এখন ডাকার পর ওনারা কী করবেন, আসলে কী সিদ্ধান্ত নেবেন, এটার অপারেশন করবে ডান চোখেরটা নাকি আবার এটার কোনো ট্রিটমেন্ট করবে, এরপর আমি কিছু জানি না, আল্লাহ ভালোই জানেন। আমি বাসায় আছি। আর চিকিৎসা আর কি ওখান থেকে কিছু চলছে। আর চক্ষু ইনস্টিটিউটে কিছু গাফিলতি ছিল, যেটা আমার কিছু টাকা আমার বাইরে থেকে ঋণ করেও সেটা আমার বাইরে থেকে সেটা আমার স্ক্যান করা হয়েছে। যাই হোক, এই অবস্থায় চলতেছি, জীবন আমার চলতেছে। আমার পরিবারের মধ্যে আমি একমাত্র উপার্জনকারী, আমি বাড়ির বড় ছেলে। আমার দুইটা বাচ্চা আছে, একটা 7 বছরের মেয়ে, একটা 13 বছরের মেয়ে, দুইটাই মাদ্রাসায় পড়ে। আমার ওয়াইফ আছে, আমি আছি, আমার মা বাবা আছেন। তো আমরা খুব সচ্ছল পরিবার নই, তো এর মধ্য দিয়ে আমরা আছি। তো এখন আমার সরকারের কাছে চাওয়া, যারা এখন আছেন, আগামীতে যারা আসবেন তাদের কাছে চাওয়া যে আমি কতদিন বাঁচবো আমি জানি না। তারপর মাথায় আমার মাঝে মাঝে অনেক ব্যথা হয়, জানি না আমার কতদিন আমি বাঁচবো, আমি একমাত্র আল্লাহই জানেন। তো আমার পরিবারের ওরা যেন চলতে পারে, আমার বাচ্চারা যেন লেখাপড়া ঠিকমতো করতে পারে। যারা আছেন বা যারা আসবেন তাদের কাছে আকুল আবেদন, এটা যেন খুব তাড়াতাড়ি মানে সেটা শেষ করে মানে বিষয়টা দেখেন, ওনারা মাথায় নেন এবং এটা খুব যেন খুব দ্রুত সংস্কার করেন, করে আমাদের এই দাবিগুলা যেন পূরণ করে দেয়। তা না হলে আমরা চলতে পারবো না। কারণ অনেকে আমাদের মতো আছে যাদের চলার মতো অবস্থা নেই, বাচ্চাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে, তাদের খাবার দাবার বন্ধ হয়ে গেছে, আর্থিক সহযোগিতা পাচ্ছে না অনেক জায়গা থেকে। সেটা যেন ওনারা ভালো করে এটা খুব তাড়াতাড়ি যেন করেন, ওটা এই এক মাসের মধ্যে সেটা যেন করে দেয়, আগামী মাস থেকে যেন পায় যেন তারা, আমি সহ। আমার এটা খুব আকুল আবেদন, এইটুকুই চাওয়া। তবে আগামীতে যে সরকাররা আসবেন দুর্নীতির মধ্যে থাকবেন, তারা যেন এই দুর্নীতি করতে গিয়ে যেন আবার এই আমাদের মতো লোকদের এই যে শহীদ হতে না হয়, আহত হতে না হয়, রক্ত দিতে না হয়। আমি অনেক শুনেছি 52-র আন্দোলন, 71-এর আন্দোলন, তো আমার কাছে যেটা লেগেছে আমার বলার কিছু নাই। আমি যেটা দেখেছি সামনে থেকে, আমি যেটা বুঝতে পারছি যে আমি কী করবো, কি হলো, আমার পরিবার কীভাবে চলবে, এই দেশটা কীভাবে চলবে, কাদের যত আন্দোলন, কেন আমরা আন্দোলন করব?
এই দুর্নীতি চাই না, আপনার দেশ আমার দেশ, দুর্নীতি বাংলাদেশ চাই, দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই আমি, এটাই চাই আমি সরকারের কাছে। আগামীতে যারা আসুক তারা যেন দুর্নীতি মুক্ত নিয়ে থাকে। যত আইন আছে, যত বিচার বিভাগ আছে, প্রশাসন আছে, এটা যেন খুব দ্রুত 100% সংস্কার করে, এটা যেন দুর্নীতি মুক্ত করে থাকে, এটাই আমি সরকারের কাছে চাওয়া। আজ আমরা আহত হয়েছি, এই কথা আমি আরেকবার বলতে চাই, যারা আমরা আহত আছি, যারা শহীদ হয়েছেন তাদের তো কি আর বলবো, আমরা যারা আহত হয়েছি আমরা কদিন বাঁচবো জানি না, তবে এটা যেন খুব তাড়াতাড়ি সরকার খুব তাড়াতাড়ি এটা যেন সংস্কার করে এবং এটা যেন খুব কার্ড বা যেটাই হোক যেভাবে সম্ভব সেটা তাড়াতাড়ি এই আহতদের মধ্যে বিলিয়ে দেয়, যেটা আমরা সারা জীবন পেতে পারি।
বলেন।
আসসালামু আলাইকুম।
বলেন।
প্রশ্ন আমরা প্রশ্নোত্তর পর্ব, প্রশ্নোত্তর পর্ব আছে, হ্যাঁ, প্রশ্নোত্তর পর্ব আছে।
10-15 মিনিট লাগবে।
ধন্যবাদ।